পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপি বিজেপি তৃণমূল দুজনে মিলে এই এসআইআর এর নাম করে হিন্দু মুসলমান খেলা খেলতে চাইছে। এই যে ওবিসি করলো দু হাজার দশ সালে, মানুষের অর্থনৈতিক অবস্থা থেকে ওবিসি করা হলো। দু হাজার এগারো সালের পরে তৃণমূল এলো, আসার পরে পয়সার বিনিময়ে দেদারে ওবিসি সার্টিফিকেট দিল। কোর্টে কেস হলো, সুপ্রিম কোর্টে, এক ঝটকায় ওবিসির নাম বাদ চলে গেল। আছে না এই চত্বরে ওবিসির নাম বাদ চলে গেল। তাদের ভবিষ্যৎ কি হবে? ব্লকে ব্লকে যে প্রশাসন ভবন আছে, প্রশাসন ভবনে কর্মী নেই। অসংখ্য মানুষ যারা ওবিসি আওতাভুক্ত হয়েছিল হঠাৎ করে রাতারাতি বাদ হয়ে গেল। স্কুল কলেজে যেটুকু পড়াশোনার সুযোগ ছিল সেখান থেকে বঞ্চিত হলো, চাকরিতে যেটুকু পড়াশোনার সুযোগ ছিল সেখান থেকে বঞ্চিত হলো। তৃণমূল নেতাদের মুখে কোনো কথা আছে? কোনো উত্তর নেই। আর একদিকে তখন এসআইআর এসআইআর এর আবহে মানুষ আতঙ্কিত হয়ে আছে, ঠিক সেই সময় নিয়ে এলো হঠাৎ করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথমে তো বলেছিল, যখন গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে যখন নরেন্দ্র মোদী ওয়াকফ বিল নিয়ে এলো, সেই সময় যখন রাস্তায় নেমে আন্দোলন হচ্ছে গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গে, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলল এখানে আন্দোলন করে লাভ নেই, দিল্লিতে আন্দোলন করতে যাও। আর ঈদের নামাজ যখন হয় রেড রোডে, মাথায় হিজাব পরে ইনশাআল্লাহ মাশাআল্লাহ বলে বলেছিল, আমি থাকতে ওয়াকফ বিল পশ্চিমবঙ্গে লাগু করতে দেব না। যখন পশ্চিমবঙ্গের মানুষ চাচা আপন প্রাণ বাঁচা, ভোটার লিস্টে নাম আছে কিনা খোঁজার জন্য সব দৌড়াদৌড়ি করছে, রাতের অন্ধকারে পেছনের দরজা দিয়ে বলল উমিদ পোর্টালে পাঁচই ডিসেম্বরের মধ্যে ওয়াকফ বিলের নাম তুলতে হবে। প্রশ্ন করবেন না তৃণমূলের নেতাদের কাছে? তোমাদের তো নেত্রী বলেছিল ওয়াকফ লাগু করতে দেব না, তাহলে রাতের অন্ধকারে কেন পাঁচই ডিসেম্বরের মধ্যে ওই উমিদ পোর্টালে নাম তুলতে হবে? এই মালদা জেলাতে, শুধুমাত্র মালদা জেলাতে ছয় থেকে সাত হাজার ওয়াকফ বোর্ডের সাত হাজার একর ওয়াকফের সম্পত্তি আছে মালদা জেলাতে। তার মধ্যে কত তৃণমূল নেতা মাদ্রাসার জায়গা, গোরস্থানের জায়গা, কবরের জায়গা দখল করে ভাটিখানা খুলে বসে আছে। তৃণমূল দেখতে পায় না, তৃণমূলের নেতারা দেখতে পায় না। এত তাড়াতাড়ি ওই ওয়াকফ সম্পত্তিগুলো উমিদ পোর্টালে তোলা যাবে? আর যদি তোলা না যায় কি হবে ওয়াকফের সম্পত্তি? কোনো উত্তর তৃণমূলের কাছে নেই। আসলে ওরা ভালো করে জানে এই সম্পত্তি যদি উমিদ পোর্টালে না ওঠে তাহলে তৃণমূলের আসলে লাভ হবে, আঙুল ফুলে কলা গাছ হবে, লুটে পুটে খাবে পশ্চিমবঙ্গের মাটিতে ওয়াকফের সম্পত্তি নিয়ে। তাই এই সময়কালে দাঁড়িয়ে মানুষকে প্রশ্ন করতে হবে, জিজ্ঞেস করতে।